নববর্ষকে ঘিরে রাজধানী জুড়ে নানা আয়োজন। বৈশাখের রঙে সেজেছে নগরীর ফ্যাশন হাউসগুলো। আগামী সপ্তাহে বিক্রি বাড়ার আশাবাদ।
প্রাইসটা এবার বেশি মনে হচ্ছে, কিন্তু এবার অনেক কালারফুল চলছে আর কি।
পয়লা বৈশাখের কেনাকাটা করার জন্য আজকে মনে হচ্ছে পারফেক্ট, কারণ প্রত্যেকটা দোকানই লাল, হলুদ, সাদা।
পয়লা বৈশাখের 3 দিন আগে থেকে আমাদের বেচাকেনা ধুমধারাক্কা হয়, ঠিক আছে। এই সময়টা হয় না, এই সময়টা খুব কমই।
রাজধানীতে বেড়ে গেছে ইলিশের দাম, প্রতি হালি বিক্রি হচ্ছে ৯,৫০০ টাকা পর্যন্ত।
আর এই বড় গলা যেগুলো বেচছে ওগুলো ৫,০০০ টাকা হালি বিচ্ছে।
2 কেজি 300 ওজনের মাছ ১৪,০০০ টাকা বিক্রি হয়েছে।
দেখছিলেন প্রধান শিরোনাম। দুপুরের সময় সঙ্গে আছি আমি সজল দাস
এবং আমি এজি মাহমুদ। এবার অন্যান্য শীর্ষ সংবাদ।
সিটি নির্বাচন বানচালের কোনো ধরনের ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না, হুঁশিয়ারি আওয়ামী লীগের। প্রহসনের নির্বাচন হলে পরিণাম হবে ভয়াবহ, মন্তব্য বিএনপির।
চট্টগ্রাম সিটি নির্বাচনে আনুষ্ঠানিক প্রচারণা শুরুর আগেই আওয়ামী লীগ ও বিএনপি সমর্থিত প্রার্থীদের পাল্টাপাল্টি অভিযোগ, খতিয়ে দেখার আশ্বাস কমিশনের।
রাজধানীতে অপরিকল্পিতভাবে রাস্তা খোঁড়াখুঁড়ি করায় দুর্ভোগে নগরবাসী, এখতিয়ার না থাকায় তদারকি করতে পারছে না সিটি কর্পোরেশন।
রাজধানী থেকে আন্তর্জাতিক চেক জালিয়াতি চক্রের 2 সদস্য আটক। গ্রাহকদের অজ্ঞতার সুযোগে ব্যাংকের মাধ্যমে দূতাবাসের টাকা তুলে নিত চক্রটি।
এবং লবণের দাম হঠাৎ কমায় কক্সবাজারের ৪৮,০০০ প্রান্তিক চাষি লোকসানের মুখে, সিন্ডিকেটের কারসাজির অভিযোগ। শুরুতে বাংলা নববর্ষকে ঘিরে রাজধানীর নানা আয়োজনের খবর। আসছে পয়লা বৈশাখ। বাঙালির প্রাণের উৎসবকে নানা রঙে রাঙাতে লাল সাদা ছাড়াও বাহারি রং আর ডিজাইনের পোশাকের পসরা সাজিয়ে বসেছে রাজধানীর বিপণী বিতানগুলো। তবে ক্রেতা না থাকায় এখনও জমে ওঠেনি বৈশাখী কেনাকাটা। বিক্রেতারা আশা করছেন আগামী সপ্তাহ থেকে বিক্রি বাড়বে। শরীফুল ইসলামকে সাথে নিয়ে আরও জানাচ্ছেন মোস্তফা মাহবুব।
বাংলা নববর্ষের আর বাকি মাত্র কদিন। লাল সাদা বাহারি ডিজাইনের পোশাক নিয়ে প্রস্তুত দোকানিরা। তবে বিপণী বিতানগুলোতে এখনও ক্রেতার দেখা নেই বললেই চলে। রাজধানীর আজিজ সুপার মার্কেটের বিক্রেতারা জানালেন, এখনও শুরু হয়নি বৈশাখী বেচা বিক্রি।
এখনো শুরু হয়নি, তবে আমরা আশা করি বিশেষ করে আপনার ৯, ১০, ১১, ১২, ১৩ এই ৪-৫ দিনে ভালো একটু বেচা কিনা হবে।
সুতি পাঞ্জাবি ৮০০ থেকে 1200-র মধ্যে আছে। আর এনডি বলতে গেলে একটু দাম বেশি।
পয়লা বৈশাখের 3 দিন আগে থেকে আমাদের বেচাকেনা দুমদারাক্কা হয়, ঠিক আছে, এই সময়টা হয় না।
বরাবরের মতোই এবারের বৈশাখেও প্রাধান্য পাচ্ছে লাল আর সাদা রং। ভিড় না থাকার সুযোগে অনেক ক্রেতাকেই দেখা গেল ঘুরে ঘুরে পছন্দের পোশাকটি খুঁজে দেখছেন।
আমি আসলে আজকেই প্রথম বের হয়েছি। লাল সাদার কম্বিনেশনটা তো সবসময়ই থাকে, তো এবার এখানে এখন মনে হচ্ছে যে আরো কিছু উজ্জ্বল কালার দেখছি।
পয়লা বৈশাখের কেনাকাটা করার জন্য আজকে মনে হচ্ছে পারফেক্ট, কারণ প্রত্যেকটা দোকানই লাল, হলুদ, সাদা, অনেক কালারফুল আর কি।
প্রাইসটা এবারও বেশি মনে হচ্ছে, কিন্তু এবার অনেক কালারফুল চলছে আর কি।
এদিকে রাজধানীর বসুন্ধরা সিটির পোশাকের দোকানগুলোতে তরুণ তরুণীরা ভিড় জমাতে শুরু করেছে। শাড়ি পাঞ্জাবির পাশাপাশি নববর্ষে নিজেকে নতুন রূপে উপস্থাপন করতে তারা খুঁজছেন ব্যতিক্রমী পোশাক। বিক্রেতারাও প্রস্তুত ক্রেতার চাহিদা মেটাতে।
অনেক ভালো লাগছে, জামা থেকে পাঞ্জাবি বাচ্চাদের ড্রেসটা খুব সুন্দর।
বৈশাখে শুধু শাড়িটাই বেশি পছন্দ করি আমরা, প্লাস একটু কুর্তি কিনি।
আমি আমার আম্মু, আব্বু আর ভাইয়ার জন্য পয়লা বৈশাখের জিনিস কিনতে আসছি।
আমাদের নতুন ডিজাইন অনেকগুলো আসছে, কারণ ডিজাইনের শেষ নেই। প্রায় আমাদের পাঞ্জাবিতে প্রায় 100-র মতো ডিজাইন চলে আসছে, শাড়িতে প্রায় 200-র মতো ডিজাইন।
গেল 3 মাসের ব্যবসায়িক ক্ষতির পর এবারের বৈশাখের বেচা বিক্রিতে ক্ষতি কিছুটা পুষিয়ে ওঠার আশা করছেন বিক্রেতারা। মোস্তফা মাহবুব, সময় সংবাদ, ঢাকা।
দর্শক, এই মুহূর্তে রাজধানীর বেইলি রোডে আছেন আমাদের রিপোর্টার দেবাশিস রায়। নববর্ষকে ঘিরে কেনাকাটার বিস্তারিত খবর জানতে আমরা এখন সরাসরি চলে যাচ্ছি তার কাছে। দেবাশিস, বৈশাখের আয়োজন কেমন দেখছেন? দেবাশিস, শুনতে পাচ্ছেন?
এটি আসলে নববর্ষ বাংলাদেশের যে নাগরিক যারা আছেন, বাংলাদেশের অধিবাসী যারা আছেন, যারা বাংলা পঞ্জিকা অনুসরণ করি আমরা, সেই পঞ্জিকা অনুসরণ করলে কিন্তু সেই পয়লা বৈশাখের যে আয়োজন, একটি সার্বজনীন উৎসব, সেই উৎসবের আমেজ কিন্তু অনেকটাই রাজধানীর যে বিপণী বিতানগুলো রয়েছে, বিশেষ করে ফ্যাশন হাউসগুলো রয়েছে, সেটিতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ঠিক এই মুহূর্তে আমরা বেইলি রোডের একটি ফ্যাশন হাউসে আছি এবং ফ্যাশন হাউসে আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি যে আমার পেছনে দেখতে পাচ্ছেন যেগুলো সবই মোটামুটি বৈশাখীরই আয়োজন এবং বৈশাখী আয়োজনে কিন্তু তারা মোটামুটি পূর্ণ করে ফেলেছেন। এবং পঞ্জিকা বলছে যে এখন পর্যন্ত আজকে আমরা পার করছি চৈত্র 20 চৈত্র, অর্থাৎ আর হাতে গোনা 10টি দিন রয়েছে। আর যদি আমরা ইংরেজি মাসের হিসাবও করি, সেই হিসেবেও কিন্তু 14 এপ্রিলই পালিত হয়ে আসে এই পয়লা বৈশাখ। এবং এই পয়লা বৈশাখের কারণে কিন্তু প্রস্তুতি বলতে যা বোঝায় সে প্রস্তুতি কিন্তু ঘরে ঘরে অনেকটাই শুরু হয়ে গেছে। তারপর এবং নতুন বছরকে বরণ করে নেওয়ার যে আয়োজন এবং বরণ করে নেওয়ার যে রীতি থাকে, তাতে কিন্তু নতুন পোশাক পরিধান করা একটি অন্যতম বিষয়। এবং সেই নতুন পোশাকে বরাবরই কিন্তু প্রাধান্য পেয়ে আসে লাল সাদা, বরাবরই প্রাধান্য পেয়ে আসে বর্ণিল বা রঙিন কোনো কিছু। সেই রঙিন পণ্যের পসরাগুলো, বিশেষ করে পোশাক, বাহারি পোশাকের ঢং নিয়েই কিন্তু আসলে এই ফ্যাশন হাউসগুলো প্রস্তুত হয়েছে মোটামুটি তাদের বৈশাখী আয়োজনের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে বাহারি ঢঙের শাড়ির আয়োজন রাখা হয়েছে। শাড়ির পাশাপাশি এখানে অন্যান্য যে পোশাক বা অন্যান্য ধরনের যে পোশাকগুলি রয়েছে সেগুলো কিন্তু বৈশাখকে কেন্দ্র করেই করা এখানে সংরক্ষণ করা হয়েছে এবং সেগুলো মোটামুটি ক্রেতারা আসছেন। আমরা বিক্রেতাদের সঙ্গে কথা বলেছিলাম, সেই বিক্রেতারাও আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে এখন পর্যন্ত ঠিক সেভাবে জমে না উঠলেও এখন পর্যন্ত ক্রেতারা আসছেন, তাদের পছন্দের পোশাকগুলি দেখছেন এবং খুব একটা কেনাকাটা শুরু না হলেও কিন্তু বলা যায় যে মোটামুটি বৈশাখী যে আমেজ, সেই বৈশাখী আমেজ কিন্তু গ্রাহকদের মনে যেমন লেগেছে, ক্রেতাদের মনে যেমন লেগেছে, সঙ্গে সঙ্গে কিন্তু যারা বিক্রেতা রয়েছেন, যারা এই পণ্যের পসরাগুলো সাজিয়ে রেখেছেন তাদের মাঝেও কিন্তু এসেছে এবং তারাও সেই প্রস্তুতি অনুযায়ী দেখতে পাচ্ছেন যে আপনারা এখানে ক্রেতারা তাদের পছন্দ অনুযায়ী পোশাক খোঁজার চেষ্টা করছেন, সেই পছন্দ অনুযায়ী পোশাকটি খুঁজে বের করার চেষ্টা করছেন। এবং পাঞ্জাবি সহ অন্যান্য, বিশেষ করে আপনারা জানেন যে পাঞ্জাবি এবং শাড়ি এই দুটি পোশাকের চলতি কিছুটা বেশি এবং সবসময় লক্ষ্য করা যায় এগুলোর প্রভাবটাই বেশি লক্ষ্য করা যায় এবং যার কারণে কিন্তু পাঞ্জাবি এবং শাড়ির যে পসরা সেগুলি কিন্তু মোটামুটি একদম সব তারা সাজিয়ে প্রস্তুত রয়েছেন বৈশাখীর যে বাজার, সেটি বাজারটি ধরার জন্য। আশা করছেন তারা যে দু একদিনের মধ্যে হয়তোবা জমজমাট হয়ে উঠবে এই বৈশাখীর বাজার। তো এই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি। এই জি।
দর্শক, রাজধানীর বেলি রোড থেকে বৈশাখী আয়োজনের খবরাখবর জানাচ্ছিলেন সহকর্মী দেবাশিস রায়। এদিকে বৈশাখ আসার আগেই নববর্ষের অন্যতম অনুষঙ্গ ইলিশের চাহিদার সাথে লাফিয়ে লাফিয়ে বাড়ছে দামও। বিক্রেতারা জানালেন, 4-5 দিনের ব্যবধানে 700 থেকে 800 গ্রাম ওজনের প্রতি হালি ইলিশ বিক্রি হচ্ছে ৯,৫০০ টাকায়। তবে বৈশাখের আগে এই দাম আরও বাড়ার আশঙ্কা আড়তদারদের। রাজধানীর সোয়ারিঘাট মাছ বাজার ঘুরে বিস্তারিত জানাচ্ছেন কামরুল হাসান সবুজ।
পহেলা বৈশাখে পান্তা ইলিশের রীতি উদযাপনে চৈত্রের শেষ থেকেই বাড়তে থাকে ইলিশের চাহিদা। আর বাজারে বাড়তি চাহিদার সাথে অস্বাভাবিকভাবে বাড়তে থাকে দামও। রাজধানীর সোয়ারিঘাটে ৭০০ গ্রাম ওজনের এক হালি ইলিশ গত সপ্তাহের তুলনায় ১ থেকে ১,৫০০ টাকা বেড়ে বিক্রি হচ্ছে ৯,৫০০ টাকায়। ২০০ গ্রাম ওজনের এক হালি জাটকা বিক্রি হচ্ছে ১৭০ থেকে ৪০০ টাকায়।
ইলিশের তো খবর নাই, ইলিশের খবর নাই, মনে করেন যায় দুই একটা আয় প্রচুর দাম।
ওজন 200 গ্রাম হবে এক একটা, হালি 400 টাকা হালি। আর এই বড় গোলা যেগুলো বেচছে ওগুলো 5000 টাকা হালি বেচছে।
বিক্রেতারা জানালেন, ২ কেজি বা এর বেশি ওজনের একটি ইলিশ বিক্রি করেছেন ১৪,০০০ টাকায়। তারা বলছেন, বৈশাখের আগে দাম আরও বাড়বে।
2 কেজি 300 ওজনের মাছ 14,000 টাকা বিক্রি হয়েছে, 14,000 টাকা এক পিস।
নভেম্বর থেকে জুন পর্যন্ত ইলিশ ধরার ওপর নিষেধাজ্ঞার কারণে বছরের এই সময়ে বাজারে ইলিশের সরবরাহ বেশ কম থাকে। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।
বিএনপিকে সিটি নির্বাচনে অংশ নেওয়ার সুযোগে ষড়যন্ত্র করে নির্বাচন বানচাল না করার হুঁশিয়ারি দিয়েছেন আওয়ামী লীগ নেতারা। দুপুরে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বাংলাদেশ ইউনাইটেড ইসলামী পার্টির প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে নেতারা একথা বলেন। এ সময় তারা আরও বলেন, বিএনপি জামায়াত ইসলামের ভুল ব্যাখ্যা দিয়ে সাধারণ মানুষকে পুড়িয়ে মারছে। এদের বিরুদ্ধে সকলকে সোচ্চার হওয়ারও আহ্বান জানান তারা।
যাদেরকে পেট্রোল বোমা মেরে হত্যা করা হচ্ছে, যে গণহত্যা করা হচ্ছে, এটাকে জায়েজ করার জন্য তারা এই হরতাল অবরোধের নামে তাদেরকে রাজনৈতিকভাবে আশ্রয় প্রশ্রয় দেওয়ার জন্য।
বেগম খালেদা জিয়া আজকে উনি মানুষ নয়, উনি দানব হিসাবে আত্মপ্রকাশ করেছেন। আমাদের দেশের অসংখ্য মানুষ হত্যা করে চলেছেন। যারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে, শুধু ধর্ম কেন, যে কোনো বিষয়ে বাড়াবাড়ি করলে তার পরিণতি ভয়াবহ হবে।
এই যে খুনি কামরুজ্জামান, ৭১-এর ঘাতক কামরুজ্জামানের মামলার তারিখ ছিল ১ তারিখ। লয়ার খন্দকার মাহবুব হোসেন সাহেব একটা দরখাস্ত দিলেন, তিনি অসুস্থ, অসুস্থ বলে শুনানি করতে পারবেন না, এটা তারিখ হলো ৫ তারিখ। গতকালকে তাহলে সাংবাদিক সম্মেলন করতে দেখলাম খালেদা জিয়ার পক্ষে একটা সাংবাদিক সম্মেলন গতকাল করলেন। ১ তারিখ তিনি অসুস্থ ছিলেন, গতকাল তিনি সাংবাদিক সম্মেলনে বক্তৃতা দিলেন। এই যে মিথ্যাচার, আল্লাহ তাআলা তাদের জায়গা কোথায় রাখছে আমি জানি না। ইসলামে দেশদ্রোহীদের, রাষ্ট্রদ্রোহীদের ক্ষমা নাই। মানুষকে ধর্মের নামে ধোঁকা দিতে চায় আর মিথ্যা কথা বলে এবং মানুষ পুড়িয়ে মারে, এদেরকে কোনো অবস্থাতেই ক্ষমা করা যায় না। প্রধানমন্ত্রী এদের যে বিচার করছেন, এটা ইসলামিক দৃষ্টিকোণ থেকে একটি ন্যায্য বিচার করছেন।
আচ্ছা বেগম খালেদা জিয়া, আপনি নির্বাচনের কথা বলেছেন, আপনার এই ঘোষণাকে আমরা স্বাগত জানাই। আপনি সিটি কর্পোরেশন নির্বাচনে আসতে চাচ্ছেন। আমি দেখলাম পেপারে আজ 5 জানুয়ারি আপনি নাকি কোর্টে যাবেন। ভালো কথা, কোর্টে যান, আইনের কাছে আত্মসমর্পণ করেন না, ভালো লক্ষণ, কিন্তু কোনো চক্রান্ত করবেন না, নির্বাচনে অংশগ্রহণ করার নামে কোনো ষড়যন্ত্র করবেন না। সিটি নির্বাচন হবেই, আল্লাহর রহমে দুনিয়ার কোনো শক্তি নাই নির্বাচন ঠেকাতে পারে।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট খন্দকার মাহবুব হোসেন বলেছেন, আসন্ন ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচন যদি ৫ জানুয়ারির মতো প্রহসনের নির্বাচন হয় তাহলে এর পরিণাম হবে ভয়াবহ। সকালে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় তিনি কথা বলেন। একই সঙ্গে মামলা হামলার ভয় না করে আসন্ন ডিসিসি নির্বাচনের জন্য বিএনপি নেতাকর্মীদের একসঙ্গে কাজ করার আহ্বানও জানান খন্দকার মাহবুব।
এই নির্বাচন যদি প্রহসনের নির্বাচন করার চেষ্টা করেন, এখানে যদি কারচুপি করেন, এখানে যদি আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে ব্যালট বক্স ভক্তির প্রচেষ্টা করেন, তার পরিণাম হবে ভয়াবহ। প্রতি ওয়ার্ডে আমাদের লোক রয়েছে, আমাদের সাহসী কর্মীরা রয়েছে, নেতারা রয়েছেন। আমি তাদেরকে অনুরোধ জানাবো, আপনারা যদি মামলার ভয় করেন, পুলিশের হামলা ভয় করেন, দল থেকে অনুগ্রহপূর্বক সরে দাঁড়ান।
চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার শুরু না হলেও আওয়ামী লীগ ও বিএনপি সমর্থিত প্রার্থীর পক্ষ থেকে শুরু হয়েছে পাল্টাপাল্টি অভিযোগ। প্রতিদিনই আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ এনে রিটার্নিং কর্মকর্তার কাছে অভিযোগ জানাচ্ছেন উভয় পক্ষ। এ কদিনে অন্তত ৮টি অভিযোগ জমা পড়েছে নির্বাচন কমিশনে। তবে রিটার্নিং কর্মকর্তা জানিয়েছেন, সবগুলো অভিযোগ গুরুত্ব দিয়ে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন কমল দে।
28 এপ্রিল ভোট গ্রহণের তারিখ হিসেবে আইন অনুযায়ী 21 দিন আগে অর্থাৎ 7 এপ্রিল থেকে প্রার্থীরা আনুষ্ঠানিক প্রচারণা শুরু করতে পারবেন। কিন্তু প্রচারণা শুরু না হলেও শুরু হয়ে গেছে নির্বাচন কমিশনের পাল্টাপাল্টি অভিযোগ জানানো। এর মধ্যে আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী আজম নাসিরের বিরুদ্ধে 5টি লিখিত অভিযোগ দিয়েছে বিএনপি সমর্থিত প্রার্থী মঞ্জুর আলমের চট্টগ্রাম উন্নয়ন আন্দোলন। এর মধ্যে সবশেষ বুধবার দেওয়া একটি অভিযোগে নগরীর হোটেল পেনিনসুলায় 3 জন মন্ত্রীর উপস্থিতিতে নাসিরের পক্ষে সভা আয়োজনের অভিযোগ আনা হয়েছে।
তিনজন মন্ত্রী মহোদয়গণ এবং অন্যান্য 14 দলীয় নেতৃবৃন্দ, এমপি মহোদয়গণ, সরকারি কর্মকর্তাবৃন্দ একসাথে যে মিটিংটা করেছে, এটা আইনের সুস্পষ্ট লঙ্ঘন, আচরণবিধির লঙ্ঘন।
মন্ত্রীরা যেই এলাকায় বাই ইলেকশন ডিক্লেয়ার করা হয় সেই এলাকাতেও হাজির হয় না, কনস্টিটিউশনালি বার আছে, কিন্তু তারা সেগুলোর তোয়াক্কা করেননি।
অপরদিকে আজম নাসির সমর্থিত চট্টগ্রাম নাগরিক কমিটির নেতারা বলছেন, প্রথম থেকে মঞ্জুর আলম নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে আসছেন। তাদের দাবি, হোটেল পেনিনসুলার বৈঠক ছিল দলীয় কর্মী সম্মেলন।
রমজান আসতেছে, জিনিসপত্রের দাম কিভাবে থাকবে সেটা নিয়ে আমাদের আলোচনা হচ্ছে। নির্বাচন সম্বন্ধে যদি করতে হয় এটা 9 তারিখের পর আমরা আরম্ভ করে দেব।
উনি নির্বাচনী অফিস করছে এবং এই অফিসের বিরুদ্ধে আমরা অভিযোগ দিচ্ছি। আর সিমিলটেনিয়াসলি পদত্যাগের পূর্বেই উনি ক্যান্ডিডেচার ঘোষণা করছে।
তবে উভয় পক্ষের দেওয়া অভিযোগ গুরুত্বের সাথে নিয়েছে নির্বাচন কমিশন। এক্ষেত্রে সবগুলো অভিযোগের তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছেন রিটার্নিং অফিসার।
আমরা অবশ্যই তদন্ত করব। তদন্ত করে যদি দেখা যায় যে এই ধরনের ঘটনা ঘটে থাকে, আমাদের ব্যবস্থা নেওয়া থাকে, আমরা ব্যবস্থা নেব। যদি অন্য কোনো অথরিটির ব্যবস্থা নেওয়া থাকে, ওই অথরিটিকে বলবো ব্যবস্থা নেওয়ার জন্য, অথবা নির্বাচন কমিশনকে আমরা রিপোর্ট করব।
এদিকে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী আজম নাসির, বিএনপি সমর্থিত প্রার্থী মঞ্জুর আলম এবং জাতীয় পার্টি সমর্থিত প্রার্থী সোলাইমান আলম শেঠকে রোববার শোকজ করে নির্বাচন কমিশন। 7 দিনের মধ্যে তাদের শোকজে জবাব দিতে বলা হয়েছে। কমল দে, somoy সংবাদ, চট্টগ্রাম।
এদিকে ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে প্রার্থিতা বাতিলের বিরুদ্ধে আজও আপিল করেছেন মেয়র, কাউন্সিলর ও সাধারণ প্রার্থীরা। সকাল থেকেই রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে প্রার্থিতা বাতিলের বিরুদ্ধে আপিল করতে আসেন তারা। উত্তরে নাইম ইসলাম নামে একজন মেয়র প্রার্থী আপিল করেছেন। এছাড়া 4 কাউন্সিলর প্রার্থী এবং সংরক্ষিত আসনে 3 প্রার্থী আপিল করেছেন। অন্যদিকে দক্ষিণের মেয়র প্রার্থী বাবুল সর্দার ও 5 জন সংরক্ষিত আসনের কাউন্সিলর এবং 3 জন সাধারণ কাউন্সিলর আপিল করেছেন। বিকেল 5টা পর্যন্ত আপিল করা যাবে। গতকাল যারা আপিল করেছেন, আগামীকাল সকাল 9:30 থেকে তাদের আবেদনের ওপর শুনানি শুরু হবে। দুপুরের সময় আরও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে 6 কোটি টাকা মূল্যের 12 কেজি স্বর্ণের বার উদ্ধার, আটক করা যায়নি কাউকে।
রাজধানীতে সমন্বয়হীনভাবে রাস্তা খোঁড়াখুঁড়ি করছে ডিপিডিসি ও ওয়াসা সহ বিভিন্ন সরকারি সংস্থা। ব্যস্ততম এসব রাস্তা একাধিকবার খোঁড়াখুঁড়ির কারণে সাধারণ মানুষকে দুর্ভোগ পোহাতে হচ্ছে। তবে সংস্থাগুলোর পক্ষ থেকে বলা হচ্ছে উন্নয়নের স্বার্থে এই খোঁড়াখুঁড়ি। এদিকে সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ বলছেন, আইনি এখতিয়ার না থাকায় খোঁড়াখুঁড়ির সাথে জড়িত প্রতিষ্ঠানগুলোকে তদারকি করতে পারছেন না তারা। এমার আমিনের রিপোর্ট।
10 মার্চ ঢাকা উত্তর সিটি কর্পোরেশন অফিসের উল্টো দিকের রাস্তায় দুপুর পর্যন্ত খোঁড়াখুঁড়ির পর তা আবার মাটি ফেলে ভরাট করা হয়। ভরাটের কারণ জানতে চাইলে দিনে কাজ করা যাবে না বলে সিটি কর্পোরেশনের নির্দেশনার কথা জানালেন কন্ট্রাক্টর।
সকালে মাটি কাটা শুরু করছি, ইতিমধ্যে সিটি কর্পোরেশন লোক আসছে যে কাটা হবে রাত্রে, রাত্রে কাটতে হবে, রাত্রে ভরতে হইব।
এদিকে গুলশান ১-এর ১২৬ নম্বর সড়কে ডেসকো ও মোহাম্মদপুর সাবস্টেশন থেকে লালমাটিয়া এলাকা পর্যন্ত ডিপিডিসি কেবল লেয়িং এর জন্য উন্নয়ন প্রকল্পের আওতায় রাস্তা খোঁড়ে। এমনকি ওয়াসা, ফাইবার অপটিক, বিটিসিএল এর পক্ষ থেকেও বারবার রাস্তা খোঁড়া হয়। এতে সাধারণ মানুষকে দুর্ভোগে পড়তে হচ্ছে।
এমনই জাম হয় কি মানুষ চলতে পারে না, মানুষ অনেক ড্রেনে পড়ে যায়।
বর্ষাকাল আসা ড্রেন করা মানে এটা হলো সরকারের একটা কাজ দেখানি, আর একটা হলো কন্ট্রাক্টর লাভবান।
যখন তখন যার ইচ্ছে হবে সেই রাস্তা খুঁড়ে ফেলবে, তাহলে তো আমরা যারা সাধারণ মানুষ, যারা পথ হেঁটে চলি, তারা কোন কোন দিক দিয়ে হাঁটবো?
এদিকে অপরিকল্পিত এই মেগাসিটির কাজ করতে গেলে কিছুটা ভোগান্তিতে পড়তে হবে বলে জানিয়েছে সেবা সংস্থাগুলো।
প্রচুর পরিমাণে এখানে অবৈধ লাইন নিতে গিয়ে ফুটা করা আছে, সেই ফুটো দিয়ে ময়লা ঢুকে এই ঢুকে কাজে আপনি কোনো অবস্থাতেই সাস্টেইনেবল এবং এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলি পানি না। ইন্টেনশনালি কাউকে আমরা ভোগান্তি করাই না, তবে হ্যাঁ জনদুর্ভোগ হয়।
গত বর্ষাকালের আগে আমরা নিয়েছি উদ্যোগ, সিটি কর্পোরেশন থেকে পারমিশন তারা দেয় নাই, এটা ওয়ান পয়েন্ট সার্ভিসে হ্যান্ড ওভার করছে। তারপরে ওয়ান পয়েন্ট সার্ভিস থেকে কিছুদিন আগে আমরা পারমিশন পাইছি।
তবে আইনি ক্ষমতা সীমাবদ্ধতার কারণে খোঁড়াখুঁড়ি নিয়ন্ত্রণে সব সংস্থার সাথে পুরোপুরি সমন্বয় করতে পারছে না সিটি কর্পোরেশন।
ইউটিলিটি সার্ভিসগুলি কোন দিক দিয়ে কার লাইন গেছে কিভাবে, এ ব্যাপারে সুনির্দিষ্ট তথ্য সংশ্লিষ্ট সংস্থার কাছে নাই। সিটি কর্পোরেশনকে যদি অথরিটি দেওয়া হয় এবং সেভাবে ক্ষমতায়ন করা হয়, সক্ষমতা বৃদ্ধি করা হয়, তাহলে অবশ্যই সিটি কর্পোরেশনের খবরদারি থাকবে।
এভাবে একই রাস্তা সারা বছর বিভিন্ন সংস্থা খোঁড়াখুঁড়ি করলেও বর্ষা এলে তার মাত্রা আরো বেড়ে যায়। তাতে অর্থ খরচ যেমন বেশি হয়, তেমনি জনদুর্ভোগও বেড়ে যায়। তবে এসব সংস্থার মধ্যে কবে একটি সমন্বয় হবে এবং নির্ধারিত একটি সময়ের মধ্যে এই রাস্তাগুলো খনন করা হবে, এমন প্রশ্ন সাধারণ মানুষের।
রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে এম.আর আমিন, সময় সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক চেক জালিয়াতি চক্রের দুই সদস্যকে আটক করেছে গুলশান থানা পুলিশ। বৃহস্পতিবার রাতে রাজধানীর কয়েকটি জায়গায় অভিযান চালিয়ে আটক করা হয়। পুলিশ জানায়, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের দেয়া তথ্যের ভিত্তিতে মোহাম্মদ আসিফ রহমান ও মোহাম্মদ খালিদুজ্জামান নামে দুজনকে আটক করা হয়। এছাড়া চক্রের বাকি সদস্যদের গ্রেফতারে অভিযান চালাচ্ছে পুলিশ। আটককৃতরা দীর্ঘদিন ধরে কানাডিয়ান ইমিগ্রেশন ভিসার জমা দেওয়ার টাকা নকল চেক বানিয়ে হাতিয়ে নিত। এ পর্যন্ত তারা প্রায় 33.5 লাখ টাকা হাতিয়ে নিয়েছে। তবে ভিসা আবেদনকারীদের অজ্ঞতা সুযোগে এ প্রতারণা করা হতো বলে জানায় পুলিশ। আটককৃতদের বিরুদ্ধে গুলশান থানায় মামলা হয়েছে।
কানাডিয়ান ইমিগ্রেন্ট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করত। অনেকেরই ভিসা যাদের হয় নাই তারা তাদের ভিসা অ্যাপ্লিকেশনের সাথে কিছু ডকুমেন্ট পাশাপাশি কিছু টাকা জমা দিতে হতো, সেই টাকার কিছু অংশ তারা ফেরত পেত। তো এই চক্রটি করে কি যে ওই চেকগুলিকে মাঝখান থেকে কোথাও হাতিয়ে নেয় এবং ওই চেকের ন্যায় হুবহু চেক বানিয়ে তারা স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক সহ অন্যান্য ব্যাংকে জমা দিয়ে বাংলাদেশি কারেন্সিতে এই টাকাগুলো উত্তোলন করে নেয়।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে 12 কেজি স্বর্ণ উদ্ধার করেছে শুল্ক গোয়েন্দা বিভাগ। ব্রিফিংয়ে শুল্ক গোয়েন্দা বিভাগের মহাপরিচালক মইনুল খান জানান, বৃহস্পতিবার মধ্যরাতে এই স্বর্ণের বারগুলো উদ্ধার করা হয়। প্রতিটি স্বর্ণের বারের ওজন 1 কেজি করে এবং এর বাজার মূল্য প্রায় 6 কোটি টাকা বলেও জানান তিনি। তিনি আরও জানান, হংকং থেকে আসা ক্যাথি প্যাসিফিক এয়ারওয়েজের একটি ফ্লাইটে কাঠের বাক্সের ভেতরে ফ্যানের পাখার সাথে স্বর্ণের বারগুলো লুকোনো ছিল। একটি ভুয়া প্রতিষ্ঠানের নামে চালানটি আনা হয়। এই ঘটনায় জড়িতদের ধরতে তদন্ত চলছে বলে জানিয়েছেন শুল্ক গোয়েন্দা মহাপরিচালক।
সাধারণত আমরা যে চালানগুলো উদ্ধার করি সেগুলো কিন্তু সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং দুবাই থেকে আসে, কিন্তু আজকের যে চালানটা উদ্ধার হয়েছে সেটি কিন্তু হংকং থেকে এসেছে। তার মানে তারা রুট চেঞ্জ করে এবং ভিন্ন কায়দায় ভিন্ন কৌশলে তারা এটি পাচার করার চেষ্টা করে আসছিল। আমাদের গোয়েন্দা নজরদারিতে তাদের এই চেষ্টাটাও কিন্তু আমরা ফ্রাস্ট্রেটেড করে দিয়েছি।
কেরানীগঞ্জে শুরু হয়েছে দুদিনব্যাপী ডিজিটাল মেলা। সকালে মেলার উদ্বোধন করেন খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম। উপজেলা পরিষদ ও উপজেলা প্রশাসনের উদ্যোগে কেরানীগঞ্জ উপজেলা পরিষদ প্রাঙ্গণে এই মেলার আয়োজন করা হয়। মেলার উদ্বোধনী অনুষ্ঠানে খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলামের সাথে আরও উপস্থিত ছিলেন কেরানীগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান জনাব শাহিন আহমেদ, উপজেলা নির্বাহী কর্মকর্তা আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান।
বিশ্ব অটিজম সচেতনতা দিবস উপলক্ষে জাতিসংঘে বক্তব্য রেখেছেন বাংলাদেশের অটিজম বিষয়ক জাতীয় পরামর্শ কমিটির চেয়ারম্যান সাইমা ওয়াজেদ হোসেন।
গতকাল বাংলাদেশ ও কাতার স্থায়ী মিশন এবং অটিজম গবেষণা প্রতিষ্ঠান অটিজম স্পিক্সের যৌথ উদ্যোগে জাতিসংঘে আয়োজিত এক সভায় বিশ্ব অটিজম সম্প্রদায়ের জন্য বিজ্ঞান, সহযোগিতা ও উত্তর শীর্ষক মূল প্রতিপাদ্য বিষয়ে তিনি বক্তব্য রাখেন। তার বক্তব্যে অটিজম মোকাবেলায় বাংলাদেশের চ্যালেঞ্জগুলো তুলে ধরে তিনি বক্তব্য দেন। সভায় উপস্থিত ছিলেন জাতিসংঘের মহাসচিব বান কি মুনের স্ত্রী বান সুনটেক, অটিজম স্পিক্সের প্রতিষ্ঠাতা সুজান রাইট এবং বব রাইট। বাংলাদেশ সময় রাত 2টোয় জাতিসংঘের ওয়েব টেলিভিশন তার বক্তব্য সরাসরি সম্প্রচার করে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য কেবল দেশেই নয়, সারা বিশ্বে গুরুত্বের সাথে বিবেচিত হয়। তার আন্তরিকতা ও দৃঢ় নেতৃত্বের কারণেই বাংলাদেশে প্রতিবন্ধীদের স্বাভাবিক জীবন এবং তাদের সুপ্ত প্রতিভা বিকাশে বিভিন্ন পদক্ষেপ নিশ্চিত করতে দেশ এগিয়ে চলছে।
দেশের চলচ্চিত্র উন্নয়নে বাংলাদেশ ফিল্ম আর্কাইভ বিশেষ ভূমিকা পালন করছে। প্রতিষ্ঠানটি চলচ্চিত্র সংক্রান্ত যাবতীয় নিদর্শনের বৈজ্ঞানিক সংগ্রহশালা হিসেবে ভূমিকা পালন করলেও এর রয়েছে বেশ কিছু সীমাবদ্ধতা। এ অবস্থায় প্রতিষ্ঠানটির মহাপরিচালক বলছেন, নতুন ভবনে সম্প্রসারিত হলেই সকল সমস্যার সমাধান হবে। অন্যদিকে বিশেষজ্ঞরা বলছেন, চলচ্চিত্র সংরক্ষণের পাশাপাশি প্রতিষ্ঠানটিকে নিতে হবে আরও নানামুখী ভূমিকা। তরিকুল ইসলাম সৌরভের প্রতিবেদন।
সোনার দেশের সোনার মাটিকে কলঙ্কিত হতে দিতে চাই না বলেই তো করি মাটির কথা বলি।
শিল্প মাধ্যমগুলোর মধ্যে সবচাইতে জনপ্রিয় এবং শক্তিশালী মাধ্যম চলচ্চিত্র। এটা আমাদের শুধু বিনোদিত করে এমনটা নয়, বরং সমাজ ও ব্যক্তি জীবনকে নানাভাবে প্রভাবিত করে। নির্বাক থেকে সবাক, সাদা থেকে রঙিন, বর্তমান বাংলা চলচ্চিত্রের নানা কালকে সংরক্ষণ করে চলছে বাংলাদেশ ফিল্ম আর্কাইভ। 1978 সালে প্রতিষ্ঠার পর এখন পর্যন্ত কাজ করে যাচ্ছে চলচ্চিত্র উন্নয়নে।
আগারগাঁয়ে আমাদের নিজস্ব ভবন হচ্ছে এবং সেখানে অনেক ধরনের ফ্যাসিলিটিস তৈরি হচ্ছে, যেখানে আমরা চলচ্চিত্র সংরক্ষণ করে রাখি সেরকম আধুনিক ভল্ট তৈরি হচ্ছে।
ফিল্ম আর্কাইভ শুধুমাত্র চলচ্চিত্র সংরক্ষণের দিকেই মনোযোগ না দিয়ে সংরক্ষণের পাশাপাশি অন্যান্য যে কার্যক্রমগুলো, যেমন জাতীয় এবং আন্তর্জাতিক সেমিনার, সিম্পোজিয়াম আয়োজন করা, নিয়মিতভাবে বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের চলচ্চিত্র সংস্কৃতির বিকাশে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
ফিল্ম আর্কাইভের উদ্যোগে একটি চলচ্চিত্র বিষয়ক পত্রিকা প্রকাশিত হয়, যা বাংলা ভাষায় প্রকাশিত অন্যতম সেরা পত্রিকা হিসেবে পরিচিতি পেয়েছে।
বাংলা ভাষায় চলচ্চিত্র বিষয়ক জার্নাল আর কোথাও নেই, একমাত্র জার্নাল। এবং উপমহাদেশেও চলচ্চিত্র বিষয়ক প্রফেশনাল কোনো জার্নাল আর বের হয় না। সেই দিক থেকে এই জার্নাল খুব গুরুত্ব বহন করে।
অতীতে ফিল্ম আর্কাইভ যেভাবে চলচ্চিত্র উন্নয়নে ভূমিকা রেখেছে, ভবিষ্যতে সেটা বজায় থাকবে বলে আশা করছেন চলচ্চিত্র নির্মাতা মোর্শেদুল ইসলাম।
ফিল্ম আর্কাইভ কিন্তু অতীতেও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বিশেষ করে আমরা যদি স্মরণ করি, আজকে আমরা যারা চলচ্চিত্র নির্মাণ করছি বাংলাদেশে, আমরা সবাই, আমি, তানভীর মোকাম্মেল, তারেক মাসুদ, মানজারে হাসান মুরাদ, শামীম আক্তার, সবাই কিন্তু ওই কোর্সের ছাত্র ছিল।
দেশের বিকল্প ধারা এবং নব্যধারা চলচ্চিত্র নির্মাণে ফিল্ম আর্কাইভ আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এমনটাই আশা সংশ্লিষ্টদের।
Tarikul Islam Sourav, somoy Sangbad, Dhaka.
টানা কয়েক দফা আলোচনা শেষে অবশেষে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে চুক্তির বিষয়ে সমঝোতায় পৌঁছেছে 6 বিশ্বশক্তি। বৃহস্পতিবার সুইজারল্যান্ডের লুসানেতে টানা 8 দিনব্যাপী আলোচনা শেষে চুক্তির ব্যাপারে উভয় পক্ষ সম্মত হয়েছে বলে জানান ইউএর পররাষ্ট্র নীতি বিষয়ক প্রধান ফেডেরিকা মোঘেরিনি। চুক্তি অনুযায়ী ইরান তাদের পরমাণু কর্মসূচির অংশ হিসেবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের কাজ 2/3 কমাবে। বিনিময়ে ইরানের বিরুদ্ধে জারি করা সব ধরনের নিষেধাজ্ঞা তুলে নেবে 6 বিশ্বশক্তি। এদিকে এই সমঝোতাকে ঐতিহাসিক উল্লেখ করে শিগগিরই চূড়ান্ত চুক্তি সইয়ের বিষয়ে আশা প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা। ইরান তাদের পরমাণু কর্মসূচির নামে পারমাণবিক অস্ত্র তৈরি করছে বলে দীর্ঘদিন অভিযোগ করে আসছে 6 বিশ্বশক্তি। যদিও বরাবরই এই অভিযোগ অস্বীকার করে আসছে ইরান।
7টি ওয়ানডে খেলতে আজ সকালে ঢাকায় এসে পৌঁছেছে দক্ষিণ আফ্রিকা অনূর্ধ্ব-19 ক্রিকেট দল। আগামী বছর বাংলাদেশে অনুষ্ঠেয় অনূর্ধ্ব-19 বিশ্বকাপকে সামনে রেখে এদেশের কন্ডিশনের সঙ্গে খাপ খাইয়ে নিতেই এই সিরিজকে বিশেষ গুরুত্বের সাথে দেখছে সফরকারীরা। ঢাকায় পৌঁছে সাংবাদিকদের এমনটাই বলেন দলটির কোচ লরেন্স ম্যাথালেন। সকাল 10টার দিকে ঢাকায় পৌঁছে দক্ষিণ আফ্রিকা অনূর্ধ্ব-19 ক্রিকেট দল। 3 সপ্তাহের এই সফরে তারা বাংলাদেশের যুবাদের বিপক্ষে 7টি একদিনের আন্তর্জাতিক ম্যাচ খেলার পাশাপাশি একটি প্রস্তুতি ম্যাচে অংশগ্রহণ করবে। আর পরবর্তী বিশ্বকাপেও নিজেদের শ্রেষ্ঠত্ব ধরে রাখতে আগেভাগেই কন্ডিশনটা বুঝে নিতে চায় বর্তমান চ্যাম্পিয়নরা। উপমহাদেশের স্পিনিং উইকেট নিয়েও শক্তিশালী পেস আক্রমণ নির্ভর দলটির আছে পরিকল্পনা। গণমাধ্যমকে এমনটা জানিয়েছেন প্রোটিয়া কোচ ও অধিনায়ক। আগামী 8 এপ্রিল প্রথম ওয়ানডেতে মধ্য দিয়েই দুদলের লড়াই মাঠে গড়াবে। দুপুরের সময় এ পর্যায়ে শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছি আরেকবার।
সিটি নির্বাচন বানচালের কোনো ধরনের ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না, হুঁশিয়ারি আওয়ামী লীগের। প্রহসনের নির্বাচন হলে পরিণাম হবে ভয়াবহ, মন্তব্য বিএনপির।
অপরিকল্পিতভাবে রাস্তা খোঁড়াখুঁড়ি করায় দুর্ভোগে নগরবাসী, এখতিয়ার না থাকায় তদারকি করতে পারছে না সিটি কর্পোরেশন।
রাজধানী থেকে আন্তর্জাতিক চেক জালিয়াতি চক্রের 2 সদস্য আটক। গ্রাহকদের অজ্ঞতার সুযোগে ব্যাংকের মাধ্যমে দূতাবাসের টাকা তুলে নিত চক্রটি।
এবং নববর্ষকে ঘিরে রাজধানী জুড়ে নানা আয়োজন। বৈশাখের আগেই বেড়ে গেছে ইলিশের দাম, প্রতি হালি বিক্রি হচ্ছে ৯,৫০০ টাকা পর্যন্ত।
এই ছিল দুপুরের সময়।
যে কোনো খবর পেতে ভিজিট করুন somoynews.tv।
আর সঙ্গেই থাকুন সময়ের।